তুমি দুজনে ভালো বাবা। বোন
না, আমি ভালো না। বাবা কই?
বাবা আছে তো?
বাবা বাড়ি নাই।
বাবার বাড়ি নেই? মুগ্ধা, ওই বাবাই, ওখানে কেন গেছো? ওখানে কেন গেছো তুমি? হ্যাঁ, কেন গেছো? ওখানে গরম নেই? হ্যাঁ, ওখানে তোমার গরম লাগে না? গরম লাগে না? গরম লাগে? তাহলে ওখানে কেন খেলা করছো? আবার কেন বালিশ ফেললে? বালিশ কেন ফেললে? আর ফেলো না, এবার কিন্তু বকা দেবো। আর ফেলো না। কেন করছো তুমি? ওখানে কেন খেলা করছো? ওখানে কি খেলা করার জায়গা? ওখানে কি খেলা করো তুমি?
আমি
তোমার অন্ধকারে ভয় লাগে না? তাহলে কেন ওখানে গিয়ে খেলা করো? তুমি এগুলো কেন ফেললা এখানে? বালিশ কেন ফেললা? হুম, কেন ফেললে? হুম, কেন ফেলেছো? এটা তুমি পচা কাজ করলা না? এদিকে আসো, বেড়াও বলছি। এবার দাদা বকা দেবো দাদা, ঠিক আছে? হ্যাঁ, দাদারে বকা দেবো? হ্যাঁ, দাদারে বকা দেবো? দেবো দাদারে বকা দেবো? কি জসিতা? হ্যাঁ জসিতা, কি তুমি বকা দেবে কেন? তোমার বুনু না?
আমি আমি বলতে দিব।
বুনু তো সুন্দর রয়েছে, বুনুকে তুমি কেন বকা দেবে? তুমি এখন বকা খাবে। বুনু পচা নয়, বুনু ভালো। বুনু একদম দুষ্টুমি করে না, তুমি দুষ্টুমি করো। তুমি এই যে দুষ্টুমি করলা, সব ফেলে দিলা, কেন ফেললা? হ্যাঁ, বেরোও। পুটলি,
আমি ভালো।
কি বলছো?
বলো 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 অটম করে আমি আমি ভালো।
তুমি ভালো? বুনু দুষ্টুমি করে না? তোমরা দুজনেই ভালো।
দুদিনেই ভালো না।
দুজনে ভালো না কেন? না, দুজনে ভালো বাবা। বুনু
না, দুদিনেই ভালো না।
তো বুনু বুনু দুষ্টুমি করে, তুমি ভালো? বুনু দুষ্টুমি করে? বুনু কই দুষ্টুমি করে? তুমি এরকম কেন বলো? বুনু কষ্ট পাবে না? তুমি বুনুর ভালোবাসো না?
না,
কি
আমি ভালোবাসি না।
বুনুকে ভালোবাসো না? ছি, পচা কথা। দুজনেই খুব ভালোবাসি।
না।
তোমাকে বেশি ভালোবাসবো?
হুম
বুনুকে অল্প ভালোবাসবো?
হুম হুম
হ্যাঁ, তাহলে তোমরা দুজনেই আমার কাছে সমান।
না,
কেন?
সবাই দুজনে যাবো।
কেন তুমিই তো বলো সবাইকে খুব ভালোবাসো তুমি।
আমি বাড়ি দৌড়ে যাবো।
তুমি বাড়ি চলে যাবা? এটাই তো তোমার বাড়ি বাবা, যেখানে যেখানে মা থাকে, বাবা থাকে, বুনু থাকে, সেখানে তো তোমার বাড়ি।
মামা কই?
মামা মামা আছে তো,
বাবা কই?
বাবা আছে তো।
বাবা বাড়ি নাই।
বাবার বাড়ি নেই? হ্যাঁ, বাবার বাড়ি নেই, তোমার বাড়ি আছে বাবা।
না, বাড়ি আসে নাই।
হুম হুম, তোমার বাড়ি আছে।
না, বাড়ি নাই। আমি বাড়ি চলে যাবো। আমি এবার যাবো।
কোথায় যাবে? কিভাবে যাবে?
ওই পেন খাবো, পেন।
এরোপ্লেনে যাবে? সরি, কিসে যাবে আমি বুঝি নাই বাবা। কি হলো আবার বল না, আমি বুঝি নাই তো।
আমি একটা দেবো।
কেন আটকে দেবে? তুমি আমার বাবা না? ইল্লুয়া నేను వెళ్ళిపోతామా? సరే వెళ్ళిపోతాం, పద చల్లి పద. టుకీ అన్నయ్య రా ప్లీజ్, అన్నయ్య Please, అన్నయ్య
No! No! No!
Please
No!
రా, అక్కడ బెడి ఉన్నాయి పద.
No!
ఛీ.